আহমেদাবাদে প্লেন দুর্ঘটনা হওয়ার পর তাদের আত্মার শান্তি কামনা কতটা করতে পেরেছি সেটা জানি না, কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে অনেক কিছু শিখতে পেরেছি। চলুন জানা যাক। 1, টেক অফ কীভাবে করতে হয়। 2, টেক অফের সময় বিমানের ফ্ল্যাপ কোন পজিশনে থাকা উচিত। 3, একটা ইঞ্জিন বিগড়ালে কি কি সমস্যা হতে পারে। 4, দুটো ইঞ্জিনের সমস্যা হলে কি কি হতে পারে। 5, পাখির সাথে ধাক্কা খেলে কি কি হয়। 6, মেডে কল কখন করা হয়, কিভাবে করা হয়। 7, ইঞ্জিনের তেলে নোংরা থাকলে কি হয়। 8, পাইলট যদি উঁচুতে ওঠার বাটন না টিপে যদি ফ্ল্যাপের বাটন টিপে দেয় তাহলে কি হতে পারে। 9, প্লেন ক্র্যাশ হয়ে যাওয়ার পরও কিভাবে মাথা ঠান্ডা রেখে এমার্জেন্সি গেট দিয়ে বেরোতে হবে এবং লোককে বের করতে হবে। 10, অন্য কোনো প্লেনের ভিডিওকে কিভাবে দুর্ঘটনাগ্রস্ত ভিডিও বানানো যায় সেটা শিখতে হবে। 11, বোয়িংয়ে কী কী সুবিধা থাকে। 12, দুটো ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার পর একটা টারবাইন চালু করা, তার আবার গোঁ গোঁ শব্দ হয়। 13, পাইলট কফি খাওয়ার সময় অটো পাইলট বাটন অন করে দেয়। 14, প্লেনের চাকা কখন ভেতরে ঢোকাতে হয়, কখন বাইরে বার করতে হয়। আরে ভাই, ওই সময় কোনো কিছু মাথায় কাজ করে না রে ভাই। তুই নিজে ভাব না, সামান্য একটা কাঠপিঁপড়ে যদি নুর ডগে কামড়ে দেয়, করে উঠিস। আবার এখন তোরা বলছিস অ্যাক্সিডেন্ট হওয়ার সময় কিভাবে মাথা ঠান্ডা রেখে কাজ করা যায়, তাই তো? সে যাই হোক, আমাদের ফেসবুকেতে অনেক বড় বড় পাইলট এবং কেবিন ক্রুর অনেক দায়িত্ববান পুরুষেরা মহিলারা রয়েছেন, এদের থেকে তোমরা সব কিছু শিখে নিও আর ভালো করে জার্নি করো। তো আমার ভিডিও দেখে তোমাদের মোটামুটি প্লেন চালানোটা অনেকটা আয়ত্তে এসে গেছে। তো এবার শুধু ডাকের অপেক্ষা, ডাকলেই তোমরা চলে যাবে, ভালো টাকা মাইনে দেয় কিন্তু।